সত্যি অত্যন্ত ব্যতিত এবং মর্মাহত গতকালকে ওনার বাড়িতে গৃহপ্রবেশে অনুষ্ঠান ছিল এবং সন্তোষী মায়ের পূজাও ছিল উনি নিমন্ত্রণ করেছেন আমিও যথারীতি সন্ধ্যে সময় এসেছি ওনার বাড়িতে উপস্থিত হয়ে ওনার অনুষ্ঠানে আমরা সাক্ষী ছিলাম যথেষ্ট তিনি আপ্যায়ন করেছেন স্নেহ করেছেন আদর করেছেন এবং অনেক কথা হয়েছে অনেক গল্প হয়েছে আমি সচরাচর এতক্ষণ বসিও না বিভিন্ন জায়গায় চলার কারণে অনেকক্ষণ বসে ওনার সাথে কথাও বলেছি রাত্রিবেলা গেলাম সকালবেলা ঘুম থেকে ফোনের কয়েকটা শুনলাম যে মারা গেছে তো এটা ঠিক মানুষের জীবনের কোনো রকমের নিশ্চয়তা নেই এক মিনিটেরও নিশ্চয়তা নেই কিন্তু কিছু মৃত্যু সত্যি আমাদেরকে কাঁদিয়ে যায় তো ওনার মৃত্যুটা এরকমই মনে হয়েছে আগের দিন যার সাথে অত্যন্ত শুভক্ষণ কাটালাম এবং আজকে সকালবেলা তিনি প্রয়াত হয়ে গেছেন তো এটা আসলে মানতে পারি না তবে আমার জন্য সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এই কারণেই কারণ আমার ব্যক্তি জীবনের সাথে সাথে রাজনৈতিক জীবনে তিনি ভালো শুভ ছিলেন আমার বিভিন্ন সময় সৎ পরামর্শ দিতেন আমাকে অনেক সময় অনেক গাইড করতেন তো আমি মনে করি একজন অভিভাবককে আমি হারিয়েছি এবং তিনি এই ফটিকরা এলাকার উন্নয়নের জন্য ব্যাপক কাজ করেছেন বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রপোজাল আমাকে দিয়েছেন এই বিধানসভা এলাকার উন্নয়নের জন্য এবং আমার রাজনৈতিক জীবনের দরিণতির একজন সফর সঙ্গীতও তিনি ছিলেন বা যেভাবে কাছে থেকে সর্বদাই আমাকে সহযোগিতা করেছেন আমি ওনার কাছে চিরজীবন ঋণই থাকবো তো এটা শুধুমাত্র এক ব্যক্তির মৃত্যু হয়েছে এমনটা নয় আমাদের ফটিকরা এলাকার একজন ভালো অভিভাবককে আমরা হারিয়েছি খেলাধুলাতে ওনার অগাধ নিষ্ঠা ছিল ভালো ফুটবলার ছিলেন ফটোগ্রাফ মাঠে ওনার বেশ সুনামও রয়েছে বিভিন্ন সময় আমরা যখন খেলাধুলা আয়োজন করি তিনি অনেক উৎসাহ আমাদেরকে দিয়েছেন তো সব মিলিয়ে আমরা একজন ভালো মানুষকে হারিয়েছি ভালো প্রতিভাবান ব্যক্তিত্বকে হারিয়েছি এটা ফটোগ্রাফবাসীর জন্য সত্যি একটা বড় ক্ষতি হয়েছে তো কিছু করার নেই আমরা ভগবানের কাছে ওনার আত্মার শান্তি কামনা করছি এবং পরিবার পরিজনের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি ধন্যবাদ